মানে বললাম না, আমরা একটা সময় ইউটিউব দিছি, ব্যাপক দিছে কিন্তু।
যদিও ভদ্র সমাজে একটা কথা বলে যে মানুষের আয়টায় নিয়ে পাবলিকলি এত কথা বলতে নেই, কিন্তু এই এক্সপ্রেশনটা হচ্ছে শিকদার ভাইয়ার ফাহাদ ভাইয়ের একজন মানুষের ইউটিউব থেকে ইনকাম দেখে। তো আমাদের পুরো জার্নিটাই ছিল আসলে এই বেসড। আমরা এই সেক্টরে কিভাবে আসলে উন্নতি করা যায়, কিভাবে কি সামনে এগোনো যায়, এইসব নিয়ে কথা বলতে একটা পুরো ট্যুরের আয়োজন করে ফেলছি জাস্ট আড্ডা দেওয়ার জন্য, যেখানে আমি, শিকদার ভাই, ফাহাদ ভাই যিনি পেটুক সাহেব হিসেবে পরিচিত, ডক্টর আদনান, ভোজন রসিক ভাই, স্ট্রিট ফুড হান্টিংয়ের শামীম ভাই এবং খালিদ ভাই খাইদাই.com থেকে আমরা ছয়জন মিলে একটা ট্রিপ প্ল্যান করি। সেটা হচ্ছে মুন্সিগঞ্জের একটা রিসোর্টে যাব। তবে পথে আমরা এরকম নানা ধরনের গান বাজনা এবং আনন্দ ফুর্তি করতে করতে রূপালী ইলিশে পৌঁছলাম। রূপালী ইলিশ হচ্ছে মাওয়া ঘাটের প্রথম দোকান যেখানে মানুষজন গাড়ি থামিয়ে খাওয়া দাওয়া করেন, মানে এই লাইনে এটাই হচ্ছে প্রথম দোকান। এবং রূপালী ইলিশের সামনে গেলে আপনারা বুঝতে পারবেন মোটামুটি যে এই রেস্টুরেন্টটা মোটামুটি পপুলার এবং মানুষজন মোটামুটি এখানে আসেন। এনিওয়েজ, আমরা যদিও ইলিশ খেতে এসেছি, কিন্তু এইখানে থরে থরে সাজিয়ে রাখা চিংড়ি, পাঙ্গাস মাছ এবং নানা পদের ভর্তা আইটেম দেখে আসলে আমাদের জিভে জল অলরেডি চলে এসেছিল। তবে আমরা আসলে এখানে আদনান ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, কারণ আদনান ভাই ফরিদপুর থেকে আমাদের এখানে আমাদের সাথে যোগ দিবেন এবং খাওয়া দাওয়া করবেন। এই হচ্ছে নানা পদের ভর্তা, বাদাম ভর্তা, কালোজিরা ভর্তা, নানা রকমের ভর্তার সমারোহ এখানে ছিল। যদিও ভর্তা বা চিংড়ি মাছ এইসব আইটেমের প্রতি আমাদের বিন্দুমাত্র আগ্রহ তখনও পর্যন্ত তৈরি হয়নি। আমাদের পুরো কনসাস ছিল মূলত ইলিশ মাছকে ঘিরে, তাই আমরা ইলিশ নিয়েই আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। যাই হোক, রূপালী ইলিশ রেস্টুরেন্ট, যার সামনেটা বেশ রাজকীয়, বেশ আভিজাত্যপূর্ণ এবং ভেতরে ঢুকলে আপনারা দেখবেন এখানে সালাদের জন্য, মানে আচারি সালাদের জন্য 100-200 টাকা রাখা হয়, পেঁয়াজ বেরেস্তার জন্য 100-200 টাকা রাখা হয়, সরিষার তেলটা তারা নিজ খরচে দিচ্ছে, এটা রহম করছে আসলে তারা। এবং এই হচ্ছে আমাদের মিটিং মোটামুটি শুরু হয়ে গেছে। আমরা মোটামুটি বিভিন্ন আইডিয়া শেয়ারিং ততক্ষণে শুরু করে দিয়েছি এবং মূল আইডিয়া শেয়ারিং কি আসলে এইখান থেকে আপনি কত বেশি রেভিনিউ পেতে পারেন এবং অন্যের রেভিনিউ দেখে কীভাবে ইন্সপায়ার্ড হতে পারেন, সেইটা আসলে একে অন্যের কাছ থেকে আমরা জানার চেষ্টা করছিলাম। ততক্ষণে রেডি হচ্ছিল আমাদের ইলিশ মাছ। মাওয়া এলাকায় অনেকেই এখনও পর্যন্ত যাওয়া আসা করেন, এটা আসলে আমার ধারণাই ছিল না। আমি ভাবছিলাম যে পদ্মা সেতু হওয়ার পর মাওয়া কেন্দ্রিক যে ইলিশ পর্যটন সেইটাই অনেকটাই ভাটা পড়েছে, তবে এখনও পর্যন্ত এই রেস্টুরেন্টগুলো বেশ ভালোভাবেই টিকে আছে এবং বেশ চরম মূল্যে এখানে তারা মাছ বিক্রি করছে। আমার ব্যক্তিগতভাবে এখানে ইলিশ খেতে এলে একটা আইটেমের প্রতি আলাদাভাবে নজর থাকে, সেটা হচ্ছে মাছের লেজ ভর্তা। মাছের লেজ ভর্তাটা আমি চরম উপভোগ করি এবং মাছের লেজ ভর্তার পুরো যে প্রক্রিয়া সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখি প্রতিবার।
আর প্যান থেকে পাত্রে ইলিশ মাছ ওঠার দৃশ্যটা আসলে খুবই চমৎকার। যে কারো আসলে এটার প্রতি একটা আলাদা লোভ থাকে। ইলিশ মাছ ভাজার সময় সরিষার তেল আর ইলিশ মাছ মিলেমিশে যে একটা সুঘ্রাণ তৈরি হয়, সেটা আশেপাশের মানুষকে বিমোহিত করে দিতে বাধ্য। এবং এই সুঘ্রাণ থেকেই আসলে মানুষজন ইলিশ মাছের প্রতি এতটা অ্যাট্রাক্টেড। ইলিশ মাছের ঘ্রাণটাই আসলে ভিন্ন রকম। অন্য যে কোনো মাছের যে ঘ্রাণ সেটাকে আসলে গন্ধ বলে মানুষ, মাছের গন্ধ, কিন্তু ইলিশ মাছেরটা আসলে যখন ঘ্রাণটা আসে তখন সেটাকে সুঘ্রাণ না বলে আসলে উপায় নেই। বিশেষ করে যখন এইরকম সরিষার তেল দিয়ে, তারা বলছেন, তারা দাবি করছেন খাঁটি সরিষার তেল দিয়ে যখন ভাজা হয় তখন আসলে ডিফারেন্ট একটা অরা ক্রিয়েট করে, আশেপাশের আমেজটাই বদলে যায় ইলিশ ভাজার সময়। এবং সাথে এইভাবে বেগুন, ইলিশ, ইলিশ মাছের ডিম একসাথে করা হয়। আর এইখানে তৈরি হচ্ছে মাছের লেজ ভর্তা। এখানকার মামাদের আমার একটা সময় পরে আর্টিস্ট লাগছিল। তারা যেন এই পাত্রগুলোতে শিল্পকর্ম উপস্থাপন করছিলেন ইলিশ নামক তৈলচিত্র দিয়ে, এবং তার মধ্যে নানা ধরনের উপকরণ রেখে রেখে তারা একটা ভিন্ন রকম একটা আমেজ তৈরি করছিলেন এখানে। এটা শুধুমাত্র ক্যামেরার জন্য না, তারা প্রতিটা বাটি প্রতিটা প্লেটই এইভাবে সাজান। শুধুমাত্র আমাদের পাতেই যে এই জিনিসগুলো এসেছে তা না, এখানে যারা যারা গেস্ট আছেন এবং যারা যারা ইলিশ অর্ডার করেছেন তারা মোটামুটি এরকম একটা উপস্থাপনাই পেয়ে থাকেন। আর ততক্ষণে তৈরি হয়ে গেছে আমাদের লেজ ভর্তা। লেজ ভর্তাটার লাস্ট উপকরণগুলো হিসেবে তারা হচ্ছে পেঁয়াজ আবারও ভর্তা করেন। পেঁয়াজ ভর্তাগুলোর সাথে মাখান এবং সাথে একটু সরিষার তেল নেন, মরিচ নেন, লবণ নেন। তারপর খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়, যেটা মাছের লেজের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয় এবং মাছের লেজের প্রতিটা কাঁটা আলাদা আলাদাভাবে সরিয়ে দেওয়া হয়। আমাদের মাছের লেজ ভর্তা ততক্ষণে রেডি এবং আইয়েই গরম ভাত, এই যে থিওরি, সেই থিওরি অনুযায়ী আদনান ভাই আসার সাথে সাথে সব কিছু রেডি পেয়ে গেছেন। আদনান ভাই কিছুক্ষণ আগে আমাদের সাথে জয়েন করেছেন এবং তিনি অনেকটাই আমাদের আড্ডার সবচাইতে last person but not the least, কারণ হচ্ছে তিনি আড্ডার আসরটা অনেকখানি জমিয়ে তুলেছেন। এবং ততক্ষণে আমাদের টেবিলকে ঘিরে একটা আলাদা আগ্রহ ছিল। আশেপাশের মানুষজন দূর থেকে বলছেন যে এদের কোথায় জানি দেখছি, কিন্তু অনেকেই ঠিক কানেক্ট করতে পারছিলেন না আমাদের ঠিক কোথায় দেখছেন এবং এতগুলো মানুষ কেন খাবারের টেবিলে হাত না ধুয়ে বা প্লেট নিয়ে খুব একটা ভাবনা চিন্তা নেই, কিন্তু মোবাইল নিয়ে তাদের একটা আলাদা আগ্রহ, তারা প্রতিটা খাবার কেন ভিডিও করছেন এ নিয়ে মানুষের আসলে একটা আলাদা আগ্রহ ছিল। তো যাই হোক, এটা আসলে এখন লাইফের পার্ট হয়ে গেছে। বিভিন্ন জায়গায় আসলে যখন মোবাইল দিয়ে খাবার ভিডিও করা শুরু করি, এই ধরনের কিছু না কিছু দৃষ্টি আমাদের দিকে থাকেই। এটা আসলে এখন অভ্যস্ত হয়ে গেছে এবং এটা অভ্যাস হয়ে যাওয়াই খুব স্বাভাবিক।
আস্তে আস্তে আমাদের টেবিলটা ভরে উঠছিল। প্রথমে ইলিশ মাছ, তারপর বেগুন ভাজি, তারপরে মাছের লেজ ভর্তা, একটা সালাদ, এই সব মিলিয়ে পুরো টেবিল জুড়ে খাবার। এবং চলছে খাবারের আগের শ্যুট, অর্থাৎ খাবারে হাত দেওয়ার আগে যখন শ্যুট করি আমরা, তখন হচ্ছে খাবারটা একদম ইনটেক পর্যায়ে থাকে এবং খাবারটা দেখতে বেশ সুস্বাদু লাগে, চমৎকার লাগে এবং খাবারের যে লোভনীয় পার্টটা তখনই আসলে ফুটিয়ে তোলা হয়।
ইলিশ মাছের মাথা টাথা আছে, আর এরপরে এই কয়েক টুকরা বেগুন ভাজা দিয়েছে, এটা দিয়ে নাকি ভাত শেষ করতে হবে। এরপরে বলে শেষ না, এরপরে বলে যে একটু লেজের ভর্তা আছে, এটা দিয়ে খাওয়া শেষ করতে হবে। তারপরে কি একটু পেঁয়াজের ভর্তা আছে, একটু আপনার আচারের সালাদ ভর্তা আছে, আর এইটা দিয়ে 5-6 ডিশ ভাত, আর খেতে পারি না আগে।
যাই হোক, গল্প এবং পরিবেশন পর্ব শেষ, এবারে খাওয়া পর্ব শুরু। সেরা প্লেট সাজানো প্রতিযোগিতা যদি হয়, সেই ক্ষেত্রে তাতে চ্যাম্পিয়ন হয়েছেন আমাদের শামীম ভাই। শামীম ভাই খুব সুন্দরভাবে প্লেট সাজায় এবং তার যদি আপনি ফেসবুক পেজের স্টোরিগুলো দেখেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে তার প্লেট সাজানো কতটা সুন্দর এবং তিনি কতটা সুন্দরভাবে এই জিনিসগুলো উপস্থাপন করেন এবং প্রতিটা জিনিসের খুব সুন্দর এবং ভালো, কি বলবো, রেজলিউশনওয়ালা ছবি তিনি স্টোরিতে দিয়ে থাকেন। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে শামীম ভাইয়ের প্লেট, যেটা আমি নিয়ে ছবি তুলছিলাম এবং এটার মধ্যে যা যা আইটেম আমাদের আসলে আজকে ছিল সবই এই মুহূর্তে উপস্থিত, সাথে কাঁচামরিচ এবং পেঁয়াজও রয়েছে। আমরা সব ইলিশ মাছ নেওয়ার পর এক পিস দুর্ভাগা ইলিশ মাছ তখনও বড় প্লেটটাই ছিল, যেটা লাস্টে খুব সম্ভবত শিকদার ভাইয়ের প্লেটে গিয়েছে। এই এলো আমাদের নদীর পাঙ্গাস, যদিও এটা নিয়ে অনেকেই অনেক কথা বলছেন অনেকদিন ধরে আমার রিলসে, কিন্তু এটা যে নদীর পাঙ্গাস এবং এইখানে যারা আমার বিজ্ঞ বড় ভাইরা আছেন, যাদের উপর আমি কথায় ভরসা করি, তারাই আসলে এটার সিওরিটি দিয়েছেন যে এটা নদীর পাঙ্গাস। এবং এটার সাইজটা দেখেন, সাইজটা দেখার সাথে সাথে শামীম ভাই এই দোকানে ঢোকার সাথে সাথে এটা তিনি অর্ডার দিয়ে রেখেছিলেন যে এটা আমাদেরকেই দিতে হবে। এবং এই সাইজের একটা নদীর পাঙ্গাসের দাম হচ্ছে 450 টাকা। এর চেয়ে ছোটো সাইজেরও আছে, সেগুলোর দাম হচ্ছে 300 থেকে 350 টাকার মতো। ইউজুয়ালি সেই সাইজের পাঙ্গাসগুলো অন্য জায়গায়, মানে অন্য যেসব হোটেলে খেয়েছি আমি ভোলায় বা ঢাকা শহরে, সেসব জায়গায় 250 টাকা থাকে, কোথাও কোথাও 200 টাকাও হয়ে থাকে। শামীম ভাই খুব সুন্দর করে কায়দা করে পাঙ্গাস মাছটা কাটছিলেন এবং তিনি চর্বি খুলে খুলে দেখাচ্ছিলেন যে পাঙ্গাস মাছের চর্বিগুলো কিভাবে জমা থাকে এই অংশগুলোতে, বিশেষ করে এই কোনার অংশগুলোতে। দেখি আসলে খুব লোভ লাগছিল। এবং পাঙ্গাস মাছ, আপনারা যারা আমার ভিডিও অনেকদিন ধরে দেখেন আপনারা জানেন যে আমি পাঙ্গাস মাছের জন্য কোন কোন পর্যায়ে যেতে পারি। সেই মেহেন্দিগঞ্জ থেকে কারওয়ান বাজার, কারওয়ান বাজার থেকে পল্টন, বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন পদের পাঙ্গাস খেয়েছি। তবে এই পাঙ্গাসটা আমার কাছে আসলেই স্পেশাল ছিল। মাওয়ায় যে তো মজার পাঙ্গাস মাছ পাওয়া যায়, মানে মাওয়ায় যে ইলিশের বাইরে অন্য কিছু এত মজা করে খাওয়া যায় সেটা আসলে আমার ধারণা ছিল না। আমরা এই একটা পাঙ্গাসই 450 টাকার একটা পাঙ্গাসই 6 জন মিলে খেয়েছি, যেহেতু আমাদের ইলিশ মেইন আইটেম হিসেবে ছিল।
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। মাওয়ার এই ভিডিও যদি ভালো লেগে থাকে, আশা করি আমি এই জোনটা আরও বেশি বেশি কভার করব। মুন্সিগঞ্জ থেকে শুরু করে মানিকগঞ্জ, সাভার, নারায়ণগঞ্জ, গাজীপুর এই জায়গাগুলো খুব দ্রুতই আমি আমার চ্যানেলে, ইউটিউবে এবং ফেসবুকে ভিডিওতে নিয়ে আসব। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন যারা যারা আমরা আপনাদের সাথে এই জার্নিতে আছি।